জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো শ্রী শ্রী ঠাকুরের পদযুগলের ছটি পায়ে ছটি আঙুলের ঘটনা। বাংলায় তেরোশো ছত্রিশ সালের আঠেরো শ্রাবণ সন্ধ্যা সাতটা, পালমা মানে ব্রজবালা পাল হাতে বাটা চন্দনের বাটি এবং নতুন রুমাল নিয়ে আশ্রয়ময় আশ্রমময় ঘুরে বেড়াচ্ছেন। শ্রী শ্রী ঠাকুরের পদচিহ্নের ছাপ নিতে হবে, বহুদিনের ইচ্ছা। আর একবার নিয়েও ছিলেন, সে ছিল অন্যরকম। সেবায় ঠাকুরকে নিজের ইচ্ছায় কথা জানাতেই ঠাকুর একটু ইতস্তত করে পালমার হাত থেকে চন্দন বাটার বাটি নিয়ে নিজের পদযুগলে মাখিয়ে নিলেন। তারপর হাতের নতুন রুমালখানা দিয়ে সেই চন্দন চর্চি চর্চিত পদযুগল মুছে রুমালটা পালমাকে ফেরত দিয়ে হাসতে লাগলেন। পালমা সন্তুষ্ট হতে পারেননি। তার ইচ্ছা পদযুগলের পদচিহ্ন স্পষ্ট করে রুমালের মধ্যে থাকবে, যাতে তিনি সব অবস্থায় প্রভুর শ্রীচরণ দর্শন করতে পারেন। আজ ঠাকুর আশ্রমের গোপাল মুখার্জির ঘরে এসেছেন। গোপালদার মা এবং স্ত্রী রেণুমা সুযোগ খুঁজতে লাগলেন কখন কিভাবে নিবেদন করা যায়। সবাই যখন ইতস্তত করছেন তখন মাসিমার দিকে তাকিয়ে দয়াল ঠাকুর নিজেই জিজ্ঞাসা করেন, কি হয়েছে? মাসিমা সঙ্গে সঙ্গে পালমার মনের ইচ্ছার কথা বলে ফেললেন। পালমা পিঁড়ির ওপর রুমাল ও তার ওপর থালা রেখে কাছে যেতেই ঠাকুর বললেন, দেখ তুই একেবারেই পাগল। তুই যদি এমনতর করিস তবে সকলেই কবিনি, আমায় দাও, আমায় দাও। তবু পালমা থালা পিঁড়ি নিয়ে কাতরভাবে প্রার্থনা করতে লাগলেন। লীলাময় পুরুষ চৌকিতে বসে চরণযুগল ঝুলিয়ে দিলেন। পালমা পদযুগল থালায় রেখে চন্দন মাখিয়ে দিলেন।
চরণ যুগলের ভার হাতে রাখতে না পারায় ঠাকুর থালার ওপর উঠে দাঁড়ালেন। থালায় রাখা চন্দনে চর্চিত পদযুগল নিয়ে কী করবেন জিজ্ঞাসা করায় পালমা করজোড়ে পিঁড়ির ওপরে যে রুমাল পাতা আছে সেখানে রাখার আবেদন করেন। ভক্তবাঞ্ছা কল্পতরু ঠাকুর পিঁড়িতে পাতা রুমালে পদযুগল রেখে জোরে চাপ দিলেন। রুমালে শ্রী পদপদ্মের স্পষ্ট ছাপ উঠে গেল। ভাগ্যবতী পালমার ভাগ্য সুসম্পন্ন করে দয়াল ঠাকুর চলে গেলেন। চন্দনে ভেজা রুমালটি শুকোতে দিয়ে সবাই ঠাকুরের আলোচনায় ব্যস্ত হয়ে পড়লেন। পরদিন সকালে শুকনো রুমালটি তুলতে গিয়ে সকলেই হতবাক। রুমালের ওপর স্পষ্ট পাদপদ্মের আঙুলগুলি দেখা যাচ্ছে এবং সেখানে স্পষ্ট হয়ে আছে ছটি আঙুলের ছাপ। প্রথমে ভুল দেখছি ভেবে ভালো করে দেখে সকলেরই হতবাক হয়ে হওয়ার মতো অবস্থা। শ্রী শ্রী ঠাকুরের পদযুগলের তো আমাদেরই মতো পাঁচটি আঙুল, তবে ছটি আঙুলের ছাপ পড়ল কী করে? ঘোর কাটতেই সকলেই ছুটলেন চক্ষুকর্ণের বিবাদ মেটাতে আশ্রমে। চির রহস্যময় শ্রী শ্রী ঠাকুরকেই মীমাংসা করতে হবে। সব কথা তাকে জানানোর পর বিস্মিত হওয়ার ভঙ্গিতে চরণযুগল সামনের দিকে বাড়িয়ে দিয়ে রহস্যময় হাসি হাসতে বললেন, দেখ তো আমার পায়ে কটা আঙুল? সকলে সমস্বরে বলে উঠল, আমরা জানি আপনার পায়ে পাঁচটা আঙুল, কিন্তু এটা কি করে সম্ভব হলো? আপাত গম্ভীর হয়ে তিনি বলে উঠলেন, আমি কেম্বাই কব? বলেই সকলের সামনে পদযুগল মেলে ধরলেন। ছয় আঙুলের রহস্য উদ্ধার করার প্রবল ইচ্ছা জাগল। পালমা তার বইয়েতে বিস্তারিতভাবে ছয় আঙুলের রহস্যের কথা লিখেছেন। পরে রহস্যময় ঘটনাটি আপনাদের জানাবো। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।